তোমার এই তোর লগে লোকাল কে আছে তোর লগে?
ইনো কে আছে?
না, নিয়ে দিছে কে তোর?
লোকাল।
84।
84।
39।
39।
পরে?
39 তো দুর্যোগ, বাকি কোন আছে?
38।
38। এরপরে?
এরে মায়া যে দেখাইবা, এনো খবর খারাপ আছে। তার লগে জড়িত কেরা, ওখানে আমার জানা আছে।
আমি এক চোখ দেই ভাই, একটু সরেন।
38 বাদে কিতা কও? না, এখন না, এখন ইয়ে চলে, ইয়ে চলে। বাদে কও।
নাম্বার না দিলে আজকে এর অবস্থা খারাপ হবে।
নাম্বার কও বেটা।
এই নাম্বার দে না।
বাদর, বাদর দুইটা অক্ষর কও।
চুর ধরা হইছে বা, দেখিয়া যাও।
আমারে তোমরা তো কিছু ভাই, এই যে
কস না কিতা লাগিবে? হবে?
নাম্বার কইলে।
আসলে এটা আমাদের কুলাউড়া উপকেন্দ্র 1 নামে রবিরবাজার অবস্থিত। এখানে আসলে আমাদের একটা গাড়ি, একদম নতুন গাড়ি, রবিরবাজার অভিযোগ কেন্দ্রের গাড়িটা আমাদের পাশেই ছিল, সিসি ক্যামেরার আওতাভুক্ত ছিল। যাই হোক, আমরা এখানে আমাদের ডিউটি ম্যানও ছিল। ডিউটি ম্যান থাকা অবস্থায় এই গাড়ি চোর চক্রের সদস্য উনি, ও এসে ওই গাড়িতে করে আমাদের যে লক, গাড়ির যে লক ভেঙে ফেলে এবং আমরা এটা আমাদের ডিউটি ম্যান ওখানে দেখতে পায়, লক ভেঙে ফেলে, লাইন ডাইরেক্ট করে ফেলে, ডাইরেক্ট করে প্রায় চলে যাওয়ার সময় আমাদের ডিউটি ম্যান ওকে ধরে। ধরার পর আমরা এখানে এনেছি তাকে, আমরা উপকেন্দ্রের ভিতরে তারা রেখেছি। ইতিমধ্যে চোর স্বীকার করেছে সে অতীতেও এই ধরনের চারটা, প্রায় রবিবাজার থেকে প্রায় চারটা সাইকেল সে এবং তার সহযোগীর মাধ্যমে হয়তো অতীতেও সেই ধরনের নিয়েছে, সে স্বীকারোক্তি দিয়েছে জনগণের সামনে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু মানুষ এখানে জড়ো হয়েছেন, সাধারণ মানুষ। তারা অত্যন্ত ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছেন যে আসলে এই এলাকা থেকে এইভাবে এই চোর চক্রের সদস্যরা বারবার মানুষের এই ধরনের মূল্যবান সম্পদ, মানুষের মোটর সাইকেল অনেকে রেখেই বাজার হাট করতে যায়। এই ফাঁকে তাকে দেখতে আসলে মনে হয় একদম হাবাগোবার মতো, কিন্তু আসলে সে একজন শক্ত একজন সদস্য চোর চক্রের। যাই হোক, আমরা ধরতে পেরেছি। ইতিমধ্যে থানায় খবর দেওয়া হয়েছে, পুলিশ আসতেছে, তাকে আমরা থানায় সোপর্দ করব এবং ভবিষ্যতেও যাতে এই ধরনের চোর চক্র থেকে এলাকাবাসীকে সাবধান থাকার জন্য আমরা অনুরোধ করছি। আমরা নিজেরাও আরও সাবধান হব।
মানে এটা তো আপনাদের অফিসিয়ালি, যদি এটা চুরি হতো তাহলে আপনাদের মানে অফিসিয়ালি
এটা তো নিঃসন্দেহে আমাদের জন্য একটা বিরাট ক্ষতির কারণ হতো, কারণ এই সাইকেলটা আমাদের নতুন সাইকেলটা, আপনারা জানেন আমাদের সাইকেলগুলো অনেক পুরাতন থাকে। তো সেই হিসাবে এই সাইকেলটা আমাদের 2 মাস আগে, 1.5 থেকে 2 মাস আগে আমরা নতুন সাইকেলটা আমাদের কাছে এসেছে। এই সাইকেলটা এখানে রেখে আমরা প্রায় এটার ভিতরে থাকতে হয়, ডিউটি করতে হয়। তো এই ধরনের চিন্তাভাবনা আমাদের ছিল না যে সিসি ক্যামেরা আওতায় থাকা অবস্থায় কোনো চোর এসে সাইকেল নিয়ে যেতে পারে। যদি এটা আসলে চোর নিয়ে যেত, আমাদের জন্য বড় ধরনের ক্ষতি হয়ে যেত এবং যে ডিউটিম্যান, নিঃসন্দেহে তার টাকা থেকে, তার যে স্যালারি থেকে এই টাকাটা কেটে নিয়ে যেত আমাদের অফিস।
সাইকেলের দামটা।
সাইকেলের দামটা, হ্যাঁ। ভবিষ্যতে হয়তো এটা নিয়ে অনেক অফিসিয়ালিভাবে যে হয়তো, কিন্তু প্রথমেই এই ধাপটা আমাদের ইয়ে হয় আর কি। যাই হোক, অনেক বড় ধরনের বিপদ থেকে আমরাও বেঁচে গেছি।
আসসালামু আলাইকুম, সম্মানিত ভিউয়ার্স, আমি একজন ব্যবসায়ী, রবিবাজার বিসমিল্লাহ ইলেকট্রিক আমার দোকান। গত রমজান মাসর 15 তারিখ বায়তুন নূর জামে মসজিদো নামাজ পড়তে হামাইছি আমার প্লাটিনা লাল সাইকেলটা থইয়া। নামাজ শেষ করার বাদে বাইরে আর সাইকেল পাইছি না তুকাইয়া। পরবর্তীতে থানাত জিডিও করাইছি আমরা, কিন্তু করানির পরে পুলিশ প্রশাসনে আর কোনো উদ্যোগ নিয়ে সাইকেল বাইর করতে পারছে না। আজকে এখানে এই চুর ধরার পরে এ স্বীকার করছে যে এই মসজিদে এটা সাইকেল নিছে। আমরা প্রশাসনের সুদৃষ্টি আকর্ষণ করব, আপনারা তারে ধরিয়া, তার যে গ্যাং আছে এবং তার সঙ্গপাঙ্গ যারা আছে, এরা ধরিয়া আমরা দুইটা সাইকেল, আরেকটা সাইকেল রবিবাজার জামে মসজিদ থেকে ওই একই রমজান মাসও আমার 2 দিন পরে এর নিচে সিসি ক্যামেরা যেটার ফুটেজও আছে, আমরা প্রশাসনকে এই ফুটেজ দিছি পুলিশে, কিন্তু এও চুরটাও ধরা হইছে না। অগুর গেছ থেকে পুরা গ্যাং বাইর করিয়া আমরা সাইকেলগুলা উদ্ধার হইতো, আর যাতে আগামীতে এলাকাত মানষে নিরাপদে সাইকেলটা থইয়া যাতে এক জায়গায় যাইতে পারে বা ব্যবসা বাণিজ্য করতে পারে, আমরা প্রশাসনের কাছে ও সুদৃষ্টি কামনা করব। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। তো আমি রবিরবাজার পল্লী বিদ্যুৎ অভিযোগ কেন্দ্রে কর্মরত আছি। তো আমরা ডিউটিকালীন সাব স্টেশন ডিউটি হইলো সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। সকালে আমরা সাইকেল আনিয়া রাখি সাব স্টেশনের আশেপাশে। তো এখানে রাখার পরে সাইকেলও হঠাৎ দেখলাম যে ক্যামেরার সামনে হে গিয়া ইয়ে করে, সাইকেলটা ডাইরেক্ট করছে, চাবির লাইন কাটিয়া আবার ওই যে গার্ড লক ভাঙ্গার লাগি চেষ্টা করতেছে। বারবার চেষ্টা করার পরে আমি হঠাৎ করে গোপনে তার পিছনে গেছি, গিয়া পিছন থেকে মোবাইল দিয়ে ভিডিও করতেছি, ভিডিও আমার কাছে আছে। বারবার চেষ্টা করছে সাইকেলটার গার্ড লক ভাঙ্গার লাগি। ধন্যবাদ।
সিসিটিভি তো পাইছেন আপনারা?
সিসিটিভি ফুটেজ আছে, আপনারা দেখতে পারবেন।